এখন কিছুদিন একটু চুপ হয়ে আসলাম বিভিন্ন কারণে, আবারও মনে করেন কাজে যোগ দিয়েছি। এখন বর্তমানে কিছু আমরা গান করতেছি, কিছু নাটক করতেছি, ওয়েব সিরিজ। আর সামনে আমার চারটে সিনেমা কমপ্লিট আছে। আমার আগামী মাসে একটা সিনেমা রিলিজ করব, সিনেমার নাম বাদশা দ্যা কিং। বাদশা দ্যা কিং সিনেমা আগামী মাসে আমরা রিলিজ করব। আর পাশাপাশি আমরা কিছু ভিন্ন রকম কিছু গল্প নিয়ে আসতেছি। এখনকার যে গল্পগুলো মেসেজ থাকবে, জনগণ ভালোবাসবে, এরকম কিছু কাজ নিয়ে আসতে নিয়ে ব্যস্ত আছে এখন আর কি। অনেকেই বলে হিরো আলমের কাজের কোয়ালিটি নেই। তাই আমার কথা, আপনারা একবার hero Alam official YouTube চ্যানেলে যা ঘুরে আসবেন যে ইদানিং আমি যে কাজগুলো করেছি গত দুই বছরের মধ্যে, এই কাজগুলো কোয়ালিটিফুল আছে কি না। এবং অনেকেই হয়তো কোনো সিনেমার টিজার দেখে অনেক রকম মন্তব্য করেন, তা আপনারা হলে যান না। তাদেরকে বলবো আপনারা যে কোনো সিনেমা হোক, আমার নাটক কি গান হোক, পুরোটা দেখবেন, দেখার পরে আপনারা আমাকে নিয়ে কথাবার্তা বলবেন।
বাদশা দ্যা কিং আপনার সামনে আসে যেহেতু রিলিজ দিতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আমরা একটু বাদশা দ্যা কিং এর এই নামকরণটা আসলে কোন জায়গা থেকে কিভাবে করা হয়েছে একটু যদি আপনি যদি বলেন তাহলে আমাদের জন্য ভালো হয়, আমরা অল্প একটু জানতে চাই।
সিনেমাটা অ্যাকশন রোমান্টিক, যেহেতু বাদশা দ্যা কিং নাম, সিনেমার মধ্যে অ্যাকশন টাইপের আর বাদশাগিরি তো অবশ্যই দেখানো হয়েছে, এই জন্য সিনেমার নাম বাদশা।
এই সিনেমাটা নিয়ে আসলে আমরা আশির দশক নব্বই দশকে আসলে যে ক্যাটাগরির সিনেমাগুলো দেখে আসছি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে আসলে সিনেমাগুলোর ধরন কিন্তু একটু আলাদা। তো সেক্ষেত্রে এই দুই কোয়ালিটির মধ্যে আসলে আপনার সিনেমাটা আসলে কোন অবস্থানে আসলে যেতে যাচ্ছে?
আসলে আমারটার মধ্যে বর্তমান যুগ এবং আগেকার কিছু দুইটা মিশ করেই করা। একটা গ্রামের সহজ সরল ছেলে কীরকম একটা টপ রংবাজ হয়, সব কিছু মিলিয়ে আমরা সিনেমাটা রাখছি আর কি।
হিরো আলম ভাইকে আসলে এই সিনেমায় কোন ক্যারেক্টারে দেখা যাবে?
আমি হিরো ক্যারেক্টারই, আমি সিনেমা এ যাবৎ যতগুলো করেছি সব কটাতে হিরো ক্যারেক্টার করেছি। হিরোর বাইরে কোনো ক্যারেক্টার কোনো সিনেমাতে আজ পর্যন্ত করিনি, সব কটা হিরো করেছি।
আলম ভাই, এই বাদশা দ্যা কিং এর পরে আপনার আসলে কোন কোন সিনেমাটা সিরিয়ালে আছে আমরা একটু জানতে চাই।
এরপরে আমার আছে বউ জামাইয়ের লড়াই, নষ্ট হওয়ার কষ্ট, আইলেসোরা, আরও চারটে মুভি আমার কমপ্লিট আছে।
আলম ভাই, আপনার ইদানিং দেখা যাচ্ছে যে আসলে আপনি খুবই কোয়ালিটিফুল কিছু কাজ করছেন, যেটা আসলে বাংলাদেশের বাইরে ইন্ডিয়াতে আপনি কাজগুলো করেছেন, খুবই সুন্দর আসলে দৃষ্টিকারের সবারই এই কাজগুলো দেখে আসলে সেই জায়গা থেকেই ভালো কাজ করা আপনার একটা অনুভূতিটা কেমন কাজ করছে এখন?
না, অবশ্যই অনুভূতি ভালো ভালো কাজ করার। অনেকেই আমার কাজ নিয়ে মন্তব্য করে না, তাদেরকে আমার এখন কাজ দিয়ে দেখাতে চাই যে হিরো আলম ভালো কাজ করতে পারে। হিরো আলম আরও ভালো কাজ করতে পারত যদি আমাকে কেউ ব্যাকআপ দিত। যেহেতু আমার নিজের পরিশ্রম করা টাকা দিয়ে আমি কাজ করি, সিনেমা বানাই, এটা দিয়ে তো মনে করি আমার সাধ্যের মধ্যে যতদূর ভালো করা সম্ভব হয় ততদূর করার চেষ্টা করি।
বাংলাদেশ আর হলো ইন্ডিয়া, এই দুই জায়গায় আসলে আপনি যেহেতু কাজ করছেন, তো সেক্ষেত্রে আসলে আপনি স্যাটিসফাইড আসলে কোন জায়গায় কাজটা করে পাচ্ছেন আপনি?
কাজ যদি কেউ জানে, কাজ যদি কেউ করতে চায়, সব জায়গাতেই আপনি এপার বাংলা বলেন ওপার বাংলা বলেন, সব বাংলাতেই কাজ করা যায়।
এখন যেহেতু সিনেমার মধ্যে এখন দেখা যাচ্ছে যে আমাদের আসলে বাইরের দেশের প্রতি আসলে বাংলাদেশি প্রডিউসার ডিরেক্টররা কিন্তু আসলে ঝুঁকে পড়েছে, তো আমরা কি ধরে নিতে পারি যে হিরো আলমও কি সেভাবে সেই পথে আগাচ্ছে?
না, অবশ্যই আমার কাজ করতেছে। এই যে আমার কলকাতায় তিনটে সিনেমার কাজ চলতেছে, আপনারা সবাই জানেন। আমরা সবাই চাই আস্তে আস্তে উপর দিকে উঠতে, তে সবাই যদি উঠতে পারে তা আমি হিরো আলম কেন পিছিয়ে থাকবো? আমিও তো ভালো কিছু করার চিন্তা ভাবনা করবো।
আমরা একটু দ্বিতীয় কোশ্চেনে যেতে চাই। অভিনয় জগতে আলম ভাই দীর্ঘ সময় অতিবাহিত হয়েছে, যে নায়ক কিংবা খলনায়ক হিসেবে আপনি কাকে আপনি ড্রিম হিসাবে আপনি গ্রহণ করেন?
দেখুন, আমি তো অল টাইম বর্তমানে আগে থেকে সবাই জানেন আমরা অমর নায়ক সালমান শাহকে আমি স্মরণ করে এসেছি। এখন যেহেতু সালমান ভাই নেই, বর্তমানে তো এখন এই মুহূর্তে আমাদের বাংলাদেশের সুপারস্টার বলেন একমাত্র শাকিব খান। অবশ্যই এখন ইদানিং আমরা সবাই শাকিব ভাইকে অনেকেই কিন্তু ফলো করতেছে, আমিও করি। আপনারা সবাই জানেন আজকে আলম থেকে হিরো আলম, এই হিরো আলম নামটা ধরে রাখতে অনেক সংগ্রাম লড়াই করে আজকে এত দূর আসা। কারণ একটা লোক দীর্ঘ দশটি বছর ধরে একটা কেরিয়ার ধরে রাখা খুব কঠিন। আমরা অনেকের মনে করেন অত্যাচার লাঞ্ছিত হয়েও তাও কিন্তু মাঠ ছাড়েনি, নামটা ধরে রেখেছি। শুধু চলচ্চিত্রকে ভালোবাসি, জনসাধারণকে ভালোবাসি, এই জন্য ভালো কিছু কাজ করতেছি। তো সামনে যেন আরও ভালো কিছু করতে পারি, যে একটা মফস্বল গ্রাম থেকে একটা ছেলে হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করে আজকে সারা ওয়ার্ল্ডে চেনে, অনেক মনে করেন ঝড় তুফান পার করে কিন্তু আজকে সবাই চেনে।
সামনের দিনগুলো যাতে আর ভালো কিছু করতে পারি আপনারা সাপোর্ট দিন, আপনাদের ভালোবাসা নিয়ে আর ভালো কাজ করতে চাই। এখনকার কাজগুলো অবশ্যই ভালো, আমার কাজ বলেন বা বাইরে যে কাজগুলো বলেন, সবাই চায় কোয়ালিটি। এখন তো দর্শক কোয়ালিটি শিখে গেছে, দেখতে পারে এবং দেখতে চায়। সেই হিসেবে আমরা তো যুগের সাথে তাল মিলিয়ে কাজ না করি তাহলে আমরা পিছিয়ে পড়ব। এখন বর্তমানে দেখবেন যে কোনো গান কিন্তু হঠাৎ ভাইরাল হয়ে যায়, যে কোনো নাটক হঠাৎ ভাইরাল হয়ে যায়, যে কোনো সিনেমা হঠাৎ ভাইরাল হয়। আগে থেকে লোকজন কোনো আর্টিস্ট ডিপেন্ড করতেছিল, দেখুন একটা অ্যাক্টর ডিপেন্ড করতেছিল, এখন কিন্তু তা নেই। যে কোনো ভালো, যে কোনো কন্টেন্ট ভাইরাল, যে কোনো লোক ভাইরাল হয়ে যায়। কিন্তু এখনকার ভাইরাল ভাইরালগুলো টেকে না, লাস্টিং করে না, হয়তো ছয় মাস এক বছর, তারপরে তাদেরকে দেখবেন খুঁজে পাওয়া যায় না। কিন্তু ভালো কাজ সবাই চায়, তা আমরা এখনকার কাজগুলো খুবই ভালো হইতেছে এবং আমিও ভালো করার চেষ্টা করতেছি আমার কাজগুলো।
না, এই যে সিনেমা অঙ্গনে আসলে একজন যখন ভালো কাজ করছে, আমরা দেখছি যে পাশাপাশি যখন কথা বলতে যাচ্ছে তখন দেখছি যে আসলে ওই কাজগুলো আরেকজনের সমালোচনা করছে, তাকে সহযোগিতা না করে। তা আসলে আপনি একজন অভিনেতা এবং নির্মাতা হিসেবে সেই জায়গা থেকে আসলে আপনি কোন দৃষ্টিতে এই বিষয়গুলো দেখছেন?
একটা লোক সবারই পছন্দের মানুষ হতে পারে না, সবারই কাজ ভালো নাও হতে পারে।
ল্যান্ড মরে যান।
তো সেই জন্যে আপনাদেরকে মনে করেন ধানের মধ্যে পাতান থাকতেই পারে, তাদের কথা শুনে কিন্তু কেউ থেমে নেই। সে আর ভালো লাগেনি সে বলতেছে, দর্শকের তার কথা শুনতে মন গেলে শোনে না, শুনতে মন গেলে শোনে না। কিন্তু মানুষ কাজে বিশ্বাসী, কাজ করতেছে। এখন আমাকে নিয়ে যদি কেউ সমালোচনা করে আমি তার কথা না শুনি, আমার কাজ করার নিয়ে কথা, সামনে কাজ জনগণই ভালো জানে যে কাকে ভালো লাগে কাকে ভালো লাগে না, কার কথা ভালো লাগে কার কথা ভালো না। কার কথা ভালো না লাগে সে তার কথা শুনবি না, তার সিনেমা দেখবে না, সমালোচনা করার কি আছে এটা।